বুড়ো হয়ে গেছেন, বয়সের ভারে নুয়ে পড়েছে খেলোয়াড়ি জীবন। Chris Gayle তাই এখন অবসরে। তবে সেই ইউনিভার্স বসের স্মৃতি বিপিএলে ফেরাচ্ছেন তানজিদ তামিম। তাও যেন তেন রেকর্ড নয়, ছক্কার রেকর্ড। বাংলাদেশি ব্যাটাররা বিগ হিটিংয়ে পারদর্শী নন কিংবা বিপিএলে রান হয় না, সব অপবাদ ঘুচে দিয়ে গেইলের রেকর্ড ভাঙার দ্বারপ্রান্তে তামিম। বিপিএলে এক আসরে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডটা অনুমিতভাবেই গেইলের দখলে। ক্যারিবীয় ক্রিকেটার দু হাজার সতেরো আঠারো মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে খেলেন। সেবার সাতচল্লিশ ছক্কা হাঁকান আসর জুড়ে। এরপর ছিল নিকোলাস পুরানের নাম। দু হাজার আঠারো উনিশ মৌসুমে যিনি সিলেট সিক্সার্সের হয়ে সিক্সেস হাঁকিয়েছিলেন আটাশটি। বাইশ জানুয়ারি সেই পুরানকে ছাড়িয়ে গেলেন তামিম। বিপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়েছেন যুব বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। Dhaka Capitals এর ওপেনার এখন পর্যন্ত উনত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। সামনে গেইলের রেকর্ড, এই রেকর্ডটাও কি ভেঙে দেবেন?
আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না। জাস্ট আমাদের সামনে আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা কিভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের। সবাই সেভাবেই চিন্তা করতেছে। যদি হয়ে যায় হয়ে যেতে পারে, বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সে সেম প্ল্যানে খেলার চেষ্টা করব।
তানজিদ তামিমের হয়তো রেকর্ডটা ভাঙা কিংবা গড়া হবে না নতুন করে, কারণ ঢাকার হাতে আছে আর মাত্র দুটি ম্যাচ। দশ ম্যাচে তিন জয় পাওয়া ঢাকা প্লে অফের দৌড় থেকে ছিটকে না গেলেও কঠিন বাস্তবতা বলছে তাদের যাত্রা লিগ পর্বে শেষ হওয়ার সম্ভাবনাই বেশি। যদি তা নাও হয় তাও গেইলের রেকর্ড ভাঙতে খুব একটা সুযোগ পাবেন না তামিম। এখনও যে ইউনিভার্স বসের চেয়ে আঠারোটি ছক্কায় পিছিয়ে আছেন তিনি। গেইলকে হয়তো ছোঁয়া হবে না, তবে বাংলাদেশি ব্যাটাররা যে বল উড়িয়ে সীমানা ছাড়া করতে পারেন তানজিদ তামিম তারই উদাহরণ। জাতীয় দলের কেরিয়ারের শুরুতে ছিলেন একটু নড়বড়ে, তখন তার উপর আস্থা রেখেছিলেন সবাই। সেই আস্থার প্রতিদান পাওয়া যাচ্ছে এখন, যেন সময় বিনিয়োগের আদর্শ মূলধন।
এটার কোনো রহস্য নাই ভাই। আমি নয় আমি ন্যাচারালি এরকম খেলি, প্র্যাকটিসে ট্রাই করি নিজের যেটা স্ট্রং জোন সেটা নিয়ে কাজ করার এবং যেটা আমার গেমে যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে কাজ করার। তো এটার কোনো রহস্য নাই ভাই, জাস্ট আমি নর্মাল ন্যাচারাল খেলা খেলি।
Siam Chowdhury, BDCricTime.